খেয়াং নারী ধর্ষণের ঘটনা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই ঘটনা পাহাড় সমতলে নারীদের উপর যে আক্রমণ, সে আক্রমণের অংশ। এই ঘটনা পার্বত্য চট্টগ্রামে জাতিগত নিপীড়নের বহিঃপ্রকাশ। অব্যাহত সেনা শাসন, সেনা অপারেশন, ধরপাকড়, তল্লাশি বন্ধ ও সারা দেশে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা। Bandarban থানচিতে খেয়াং নারীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় প্রতিবাদে এবং যারা দোষী তাদের বিচারের আওতায় বিচারের দাবিতে আজকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পক্ষে যে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা আমাদের বক্তব্য শুনছেন, সকলকে পাহাড়ি ছাত্র পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সমাবেশে আমি শুরুতে আমাদের পেছনে যারা তাদের নিজ নিজ দাবি নিয়ে অনশনরত শিক্ষার্থী বন্ধুরা রয়েছেন, তাদের সেই সংগ্রামের প্রতি, সে আন্দোলনের প্রতি আমাদের সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ সংহতি ও পূর্ণ সমর্থন জানাচ্ছে। বন্ধুগণ, গত বছরে আগস্টে পাঁচই আগস্ট দীর্ঘ পনেরো বছরের যে ফ্যাসিস্ট, সে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হয়েছিল। আজকে প্রায় আট মাস সরকার, ফ্যাসিস্ট সরকার পতন হওয়ার পর আজকে যে আট মাস অতিক্রম হচ্ছে, এর আট মাসেও Bangladesh এর যে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এবং নারীদের নিরাপত্তা, সর্বোপরি এদেশের জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হয়নি। আমরা দেখেছি এই গত আট মাসেও পনেরো বছর কিংবা তার আগের বছর পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন জারি রেখেছে, সেই সেনা শাসন আট মাস অতিক্রম হলেও এই অন্তর্বর্তী সরকার আমলে পার্বত্য চট্টগ্রামে সেনা শাসন চলছে।
যার কারণে আমরা দেখেছি গতকালকে বাঘাইছড়িতে পাহাড়িয়ার বাড়িঘরে সেনাবাহিনী তল্লাশি চালিয়েছে। আজকে সকালে দেখলাম Khagrachari সদর এবং মাটিরাঙ্গা সদর ইউনিয়নে সেই নব্য পাকিস্তানি হানাদার বাহিনী নিয়ে পার্বত্য চট্টগ্রামের নব্য পাক সেনারা বাড়িঘরে তল্লাশি, পাহাড়ের উপর হামলা এবং নির্যাতন করা হয়েছে। বন্ধুগণ, আমরা যখন আন্দোলনের কথা বলি, সংগ্রামের কথা বলি, পাহাড়ের মানুষ তাদের দাবি দেওয়া আদায়ের জন্য যখন প্রতিবার সভা সমাবেশ করে, তখন আমাদেরকে বলা হয় পার্বত্য চট্টগ্রামের মানুষ Bangladesh থেকে হচ্ছে বিচ্ছিন্ন হতে চায়। আমাদেরকে তকমা লাগানো হয়, অর্থাৎ পার্বত্য চট্টগ্রামে যারা অধিকারকামী আন্দোলনকারী বন্ধুদেরকে বলা হয় পাহাড়িরা বিচ্ছিন্নতাবাদী, পাহাড়িরা হচ্ছে সন্ত্রাসী। আমরা বলতে চাই, আমাদের Bangladesh সংবিধানে প্রত্যেকটি নাগরিককে তার স্ব স্ব দাবিতে স্ব স্ব অবস্থান থেকে কিংবা জাতি গোষ্ঠী জন জনগণ তারা নিজেদের অধিকারের জন্য কথা বলার অধিকার দেওয়া হয়েছে। আমরা পার্বত্য চট্টগ্রামের জনগণ নিজেদের অধিকারের জন্য লড়ছি। পাহাড়ের স্বায়ত্তশাসনের অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণের আত্মনিয়ন্ত্রণের কথা বলছি গণতান্ত্রিকভাবে। আজকে আমরা এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আমরা গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক আন্দোলন করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা কোনো সন্ত্রাস কিংবা বিচ্ছিন্নবাদী নই। আমরা এই সরকার কিংবা এই রাষ্ট্রকে তা স্পষ্ট করে করতে চাই। বন্ধুগণ, আমরা বলছি থানচিতে যে খেয়াং নারীকে ধর্ষণ করা হচ্ছে, সেই খেয়াং নারী ধর্ষণের ঘটনা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই ঘটনা পাহাড় সমতলে নারীদের উপর যে আক্রমণ, সে আক্রমণের অংশ। এই ঘটনা পার্বত্য চট্টগ্রামে জাতিগত নিপীড়নের বহিঃপ্রকাশ। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং Bandarban থেকে শুরু করে গত দুই মে Khagrachari, লক্ষ্মীছড়ি এবং মাটিরাঙ্গা দর্শন কিংবা দর্শনের চেষ্টা যে ঘটনা ঘটেছিল, এটা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এই ঘটনা পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি জনগণকে, জনগণের যে অধিকার, পাহাড়ি জনগণের যে অস্তিত্ব, সেই অস্তিত্বকে ধ্বংস করার জন্য অর্থাৎ জাতিগত জাতিগত নিপীড়নের যে বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলছি পাহাড়ের যে সেনা শাসন চলছে, এই সেনা শাসনের ফলে সেখানে এখনো যে অবস্থা, যে পরিস্থিতি চলছে, আমরা একটু তুলে ধরতে চাই। বন্ধুগণ, সাজেক থেকে শুরু করে Rangamati কিংবা হচ্ছে Bandarban প্রত্যেকটি মেন রাস্তাগুলোতে যেভাবে সেনা চেক পোস্ট বসিয়ে সাধারণ জন জনসাধারণকে হয়রানি করা হচ্ছে, যেভাবে হচ্ছে তল্লাশি নামে নির্যাতন করা হচ্ছে, তা অবিলম্বে বন্ধ করতে হবে। বন্ধুগণ, আমরা বলছি যে দুঃখের বিষয় আমাদেরকে বলতে হয়, শুধু পার্বত্য চট্টগ্রামে নয়, সমতলে সেই নিপীড়ন চলছে। সমতলে একই একই যে ধর্ষণের মতো ঘটনা, হত্যা, গুম, খুন এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। দুঃখের সাথে বলতে হয়, জুলাইয়ে শহীদ কন্যা লামিয়া আক্তারের কথা, তাকে হচ্ছে ধর্ষণ করা হয়েছিল, কিন্তু এই অন্তর্বর্তী সরকার শুরুতেই সেখানে গিয়ে সান্ত্বনা দেওয়া হলো, দর্শকদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে অক্ষম হয়েছে। ফলে সেই অপমানে লামিয়া সে ধর্ষণের ঘটনাকে অপমানে তিনি আত্মহত্যা করেছিলেন। আমরা বলতে চাই, লামিয়া যে আত্মহত্যা আত্মহত্যার ঘটনার দায় এই ইউনূস সরকারকে হচ্ছে নিতে হবে। এছাড়াও থানচিতে যে ঘটনা ঘটেছিল, কারা ঘটেছিল, সেখানে হচ্ছে সে থানচির ঘটনাটির আমরা দেখেছি পর্যটক অর্থাৎ টুরিস্ট যারা গিয়েছিলেন, টুরিস্ট তিনজনের তিনজনকে সেখানকার স্থানীয় এবং তাদের পরিবার সন্দেহ করা হয়েছে, অভিযোগ করা হয়েছিল। কারণ চার তারিখে সেই টুরিস্ট তিনজনকে দেখে যিনি ভিকটিম তিনি হচ্ছে জুম থেকে সরিয়ে এসেছে। আমরা মনে করি কিংবা স্থানীয় যারা রয়েছেন তাদের অভিযোগ মতে তারা সেই তিনজনই আগে থেকে উৎপেতে থেকে সেই খেয়াং নারীকে ধর্ষণের পর হত্যা, নির্মম নৃশংসভাবে হত্যা করেছে। আমরা তো সরকারকে বলতে চাই, সে তিনজন কারা নিশ্চয় আপনারা জানেন। আপনাদের কাছে লোক থাকতে পারেন, আপনারা নিরাপত্তা নামে পার্বত্য চট্টগ্রামে নানানভাবে তালবাহানা করছেন। কাজেই আপনারা সেই তিনজন কারা তাদেরকে বের করুন এবং তাদেরকে সেই খেয়াং নারী হত্যা যে বিচার সুস্থ তদন্তের মাধ্যমে করতে হবে। বন্ধুগণ, আমরা বলছি যে পর্যটন, আমরা পর্যটন বিরোধী নয়, কিন্তু পর্যটন নামে যে পাহাড়িদের উপর পাহাড়দের উপর যখন আক্রমণ চলে আসে, পর্যটনের নামে পাহাড়িদের যে ভূমি যখন ভূমি বেদখল হয়, পর্যটনের নামে যখন শিশুকে গাড়ি দলীয় গাড়ি চেপে যখন হত্যা করা হয়, তখন আমরা তার প্রতিবাদ জানাই, তখন আমরা সেই বিরোধিতা করি। আমরা যেই ঘটনা দেখছি, সত্যিকারী যদি পুলিশদের দ্বারা সেই থানচির খেয়াং নারীকে, গৃহবধূকে হত্যা করা হয়, তাহলে আমরা বলবো অবিলম্বে পার্বত্য চট্টগ্রামের যে পর্যটন স্পট, সে পর্যটন স্পট আপনারা বন্ধ করুন এবং পর্যটনের নামে যে পাহাড়িদের হাজার হাজার একর জায়গা দখল হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে, বাস্তবিকতা ভিতরে উচ্ছেদ করা হচ্ছে, তা আপনাদেরকে হচ্ছে বন্ধ করতে হবে। বন্ধুগণ, আমি বক্তব্য বেশি বাড়াচ্ছি না। আমি আমার আমরা পাহাড়ি ছাত্র পরিষদ এই সমাবেশ থেকে অবিলম্বে Bandarban থানচিতে যে খেয়াং নারীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল, সেই ঘটনা সুস্থ তদন্তের মাধ্যমে হত্যার জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার ও বিচারের দাবি জানাচ্ছি। একই সাথে লামিয়া আক্তার যে দায়ভার ইউনূস সরকারকে নিতে হবে এবং পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন প্রত্যাহারের মাধ্যমে সেখানকার যে অব্যাহত সেনা অপারেশন, ধরপাকড়, তল্লাশি, দমন পীড়ন তা বন্ধ করতে হবে। একই সাথে পাহাড় সমতলে নারীদের যে নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামে যে সেনা শাসন প্রত্যাহার করে যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, সে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে করার করতে হবে। এই দাবি জানিয়ে আমাদের সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদের পক্ষ থেকে আবারও সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এবং যে পাহাড় সমতলে যে অন্যায় নিপীড়ন চলছে, সেই অন্যায় নিপীড়নের বিরুদ্ধে পাহাড় সমতলে সকল গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম জোরদার করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।